এবার রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েতের রাস্তাঘাটের ভগ্নদশা নিয়ে মুখ খুললেন গ্রাম পঞ্চায়েত প্রধান গোপা দে। দীর্ঘদিন ধরে রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েতের ৫ নম্বর কলোনি থেকে শুরু করে তালপুকুর মোড় পর্যন্ত রাস্তাঘাটের অবস্থা বেহাল। রাস্তা দিয়ে যাওয়ার সময় টোটো, অটো উল্টে যায়, দুর্ঘটনার আশঙ্কা থাকে এবং স্কুলের ছাত্রছাত্রীরা, গর্ভবতী মায়েদের নিত্য যাতায়াতে যথেষ্ট অসুবিধার সম্মুখীন হতে হয়। বারংবার বিষয়টি পঞ্চায়েতে জানিয়েও কোনো রকমভাবে সুরাহা হয়নি। গত দুদিন আগে বিজেপির পক্ষ থেকে রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করা হয় এবং বলা হয় এক সপ্তাহের মধ্যে রাস্তা ঠিক না হলে তারা আন্দোলনে নেমে পঞ্চায়েত ঘেরাও করবেন এবং ডেপুটেশনও দেবেন।
মানুষ এখানে একদম রেগে গেছে, তা সত্ত্বেও কোনো হিলদুল নেই। প্রত্যেক দিন কমপ্লেন হচ্ছে, প্রত্যেক দিন লাইভ হচ্ছে মিডিয়া, তা সত্ত্বেও কিছু হিলদুল নেই। লাস্টে আজকে এই রাস্তার জন্য বিজেপি প্রতিবাদ করেছি, আমিও এসেছি, আমার সাথে রিঙ্কু ব্যানার্জি দিয়ে আমাদের বিজেপির জেলা নেত্রী সোমা মণ্ডল দিয়ে আছেন, আর এই মণ্ডলের সভাপতি কৌশিক দা আছে। আমি লাস্টে অনুরোধ করবো কৌশিক দাকে আজকে বলে আজকে এই লাইভটা বা এই প্রতিবাদ শেষ করবো। আর এক সপ্তাহ সময় উনি দিয়েছেন, কি বলছেন কৌশিক দা? জোর গলা এখানে।
এবার এই বিষয়ে মুখ খুললেন পঞ্চায়েত প্রধান গোপা দে। এদিন তিনি বলেন, এলাকার মানুষজন আগেই পঞ্চায়েতে বিষয়টি জানিয়েছেন, কিন্তু কোনোরূপভাবে তারা কোনো লিখিত অভিযোগ দেয়নি। রাস্তাটি খারাপ হওয়ায় আমরা খুবই চিন্তিত, কারণ প্রতিদিন আমাদের ওই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়। আমরা এই বিষয়ে জেলা পরিষদ, সমিতি, ডিজাস্টার ম্যানেজমেন্টের কাছে আবেদনও করেছি। কাজটি প্রসেসিংয়ের মধ্যে রয়েছে, তাই একটু সময় লাগছে। আমরা পূজোর আগেই রাস্তাটি ঠিক করে দেব। এবছর অত্যাধিক বর্ষা হওয়ার কারণে নিকাশি ব্যবস্থা ঠিকমতো হচ্ছে না এবং আমরা অনেক দিন আগেই পঞ্চায়েত থেকে কোটেশনও করেছি। বিজেপি কি বলছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, আমরা এই ব্যাপারে কোনোরূপ কথা বলতে চাই না। ওনাদের থেকে আমাদের চিন্তা বেশি, ওরা মানুষকে শুধুমাত্র উস্কানি দিচ্ছে।
হ্যাঁ, অবজেকশন অবশ্যই হয়েছে। এলাকাবাসী কখনো লিখিতভাবে ওরা কখনো আমাদের পঞ্চায়েতে কোনো চিঠি আমার এখনও হয়নি, কিন্তু রাস্তাটার যে অবস্থা খারাপ, আমরা প্রত্যেকেই সেখান দিয়ে আমরা প্রত্যেক দিন যাতায়াত আমাদের করতে হয়, প্রত্যেকেই জানি রাস্তাটা নিয়ে আমরাও খুব চিন্তিত এবং সত্যি খারাপ লাগছে, এইভাবে যাওয়া যায় না, টোটো উল্টে যাচ্ছে আমাদেরও। সেই কারণে আমরা এই রাস্তাটা বিভিন্ন জায়গায় আমাদের দেওয়া রয়েছে, জেলা পরিষদ থেকে, সমিতি থেকে, বিভিন্ন জায়গায় ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকেও বলেছিল কিছু রাস্তা দেওয়ার জন্য, সেইখানেও আমরা রাস্তাটা যেখানে যত তাড়াতাড়ি সম্ভব রাস্তাটা করা যায় সেই জন্য আমরা বিভিন্ন জায়গায় দিয়ে রেখেছি। এবং যেহেতু এটা জেলা পরিষদ এই রাস্তাটা মাপঝোপ করেও গেছে ওখান থেকে ইঞ্জিনিয়ার এসে, তো সেক্ষেত্রে কাজটা যেহেতু এটা একটা প্রসেসিংয়ের মধ্যে রয়েছে, একটু সময় লাগবে। তো আমরা পঞ্চায়েত থেকে আমাদের বোর্ড মিটিংয়ে আমাদের ডিসিশন হয়েছে যে আমরা রাস্তাটা প্যাচ আপ করে দেবো পুজোর আগে, যাতে মানুষ সুন্দরভাবে চলাচল করতে পারে, যেন অসুবিধা না হয়। আর এবছর যেহেতু অতিরিক্ত বৃষ্টিটা হচ্ছে, এই বৃষ্টিটার কারণেই কারণেও অনেকটা ক্ষতি আমাদের হচ্ছে এই রাস্তাটার উপর,
আচ্ছা, এটা সই করে।
যে কারণে জল জমে যাচ্ছে আমাদের রাস্তাটার উপর, একটু বেশি জল জমে যাচ্ছে। এবছর যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, অন্যান্য বছর এতটা বৃষ্টি হয়নি, যে কারণে নিকাশি ব্যবস্থা আমরা পরিষ্কার করে দিলেও ড্রেন জলে অতিরিক্ত বৃষ্টির কারণে ড্রেন ভর্তি হয়ে যাচ্ছে এবং সেই রাস্তাও সবসময় ভরে থাকছে আমাদের জলে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদেরও খুব খারাপ লাগছে যে মানুষের কষ্ট, সত্যি খুব কষ্ট হচ্ছে। এই কারণে আমরা খুব, আমাদের কোটেশন হয়ে গেছে পঞ্চায়েত থেকে, যা করণীয় আমরা সমস্ত প্রসেস আমাদের রেডি। কাল পরশুর মধ্যেই ইচ্ছা আছে আমাদের মিস্ত্রি হয়তো লেগে যাবে। হ্যাঁ,
আচ্ছা, বিজেপির পক্ষ থেকে তো দাবি করা হচ্ছে যে এক সপ্তাহের মধ্যে যদি রাস্তা না ঠিক করা হয় তারা মানে পৌরসভা পঞ্চায়েত ঘেরাও করবেন এবং ডেপুটেশনও জমা দেবেন।
ঠিক আছে। ওনারা কে কি বলছে আমার সেটা দেখা, আমার যখন দায়িত্ব, রাজ্যধরপুর পঞ্চায়েতের দায়িত্ব যখন আমি নিয়েছি, একজন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি দাঁড়ানো একজন প্রার্থী এবং প্রধান হিসেবে আমি সবার প্রধান, সে বিজেপি হোক, সে সিপিএম হোক বা সে তৃণমূল হোক, ঠিক আছে, সবার জন্য আমি চিন্তা করি।
কিভাবে দেখছেন?
ওনারা কি কখনো আমার পঞ্চায়েতে এসে কিন্তু কখনো খোঁজখবর নেননি যে আমরা কোনো ব্যবস্থা নিচ্ছি কি নিচ্ছি না? নিশ্চয়ই নিচ্ছি আমরা, আপনাকে তো সেটা বললামই, আমরা ব্যবস্থা নিচ্ছি। এবং এক সপ্তাহ কেন, আমাদের কাল পরশু থেকে আমরা মিস্ত্রি আমাদের মোটামুটি কথাবার্তা হয়ে গেছে, যেহেতু ওটা কোটেশন করে কাজ, আমরা খুব শিগগিরই কাজটা শুরু করে দেবো, ঠিক আছে। ওনারা যদি মনে করেন যে আমরা হয়তো ওনাদের বলার পর হয়তো আমরা এটা করছি, তা নয়। আমার কোটেশনের যে সই আছে সেই সইয়ের তারিখ দেখলে ওনারা বুঝতে পারবেন যে ওনারা বিক্ষোভ করার আগেই কিন্তু আমাদের সমস্ত কাজ রেডি হয়ে গেছে। আমরা এই সপ্তাহেই কাজ শুরু করে দেবো, কারণ ওনাদের থেকে চিন্তাটা কিন্তু আমাদের বেশি। ওনারা কিন্তু মানুষকে মানে কিভাবে তাতাবেন সেটা চিন্তা করেন, আমরা কিন্তু সেটা চিন্তা করি না। আমরা কিভাবে মানুষকে পরিষেবা দেবো সেটাই চিন্তা করছি। যে কারণে কিন্তু আমরা আমাদের কাজ করে যাচ্ছি, ওরা ওদের কাজ করে যাচ্ছে। ওরা তো মানুষের পরিষেবা দেবে না, ওরা শুধু মানুষকে এইভাবে মানে উস্কাবে, এটাই ওদের কাজ, ওদের কাজ ওরা করে যাচ্ছে। আমরা কিন্তু রাস্তা কিভাবে আমরা করব সেই সমস্ত কিছু আমাদের রেডি হয়ে গেছে। এবং জেলা পরিষদেও ফোন করে জানতে পারেন যে জেলা পরিষদেও আমরা বারবার ফোন করেছি, প্রসেসিংয়ে আছে, মাপঝোক হয়ে গেছে, এরপর রাস্তাটা সুন্দরভাবে হবে। কারণ এতটা বড় রাস্তা পঞ্চায়েতের পক্ষ থেকে করে দেওয়া, পুরোটা একেবারে নতুন করে করে দেওয়া পঞ্চায়েতের পক্ষে সম্ভব নয়। সেই কারণে আমাদের পক্ষে যেটা সম্ভব সেটা আমরা বোর্ড মিটিংয়ে ডিসিশন হয়েছে এবং আমরা সেই রাস্তাটা অবশ্যই প্যাচ আপটা আমরা করে দেবো। পুজোর আগেই সেটা হয়ে যাবে, মানুষের কাছে আমরা কথা দিচ্ছি পুজোর আগেই প্যাচ আপ হয়ে যাবে।